আর মাত্র কয়েকদিন পরেই কোরবানি, আর এ উপলক্ষে মেহেরপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাট। বিভিন্ন জাতের ছোট বড় গরু উঠেছে পশু হাটগুলোতে। এ জেলায় তিনটি পশুহাটের মধ্যে সবচেয়ে বড় পশুহাট বামন্দি নিশিপুর পশুহাট। রাজধানী সহ সারা দেশ থেকেই এই হাটে আসছেন ব্যাপারীরা, পাশাপাশি ভিড় করছেন ক্রেতারাও। পর্যাপ্ত পশু আমদানি হচ্ছে হাটে, জমে উঠেছে বেচা কেনা। ক্রেতারা আসছেন, দেখছেন এবং পছন্দসই গরু ও ছাগল ক্রয় করছেন। তবে আরও কয়েকদিন পর পুরোদমে বেচা কেনা শুরু হবে বলে জানান ব্যাপারীরা।
গরু নিয়ে আনি, ধরেন যে চারটা গরু নিয়ে আনি, বিক্রি করতে আসেনি, দাম বলছে না, উঠাচ্ছে না।
তারা অপেক্ষা করছি যে কিছুদিন আর কিছুক্ষণ পরে হয়তো গরুর দামটা একটু কমবে, আরো কমবে।
মেহেরপুর জেলা ছাড়াও বিভিন্ন জেলা থেকে গরু, ছাগল, ভেড়া, মহিষ আসছে এই হাটটিতে। হাটের প্রবেশ পথের আশেপাশে প্রায় দেড় কিলোমিটার জুড়ে গরুর যানবাহনের ভিড় লক্ষণীয়। হাটের মধ্যে ব্যাপারীদের হাঁকডাক আর সাধারণ ক্রেতাদের গরু পছন্দের প্রতিযোগিতা। আকার অনুযায়ী গরুর দরদাম করছেন ক্রেতা ও বিক্রেতারা। গেল বছরের মতো এবারও এই হাটটিতে পাওয়া যাচ্ছে ছোট, বড় আর মাঝারি আকারের গরু। এর মধ্যে মাঝারি আকারের গরুর চাহিদা সবচেয়ে বেশি। ব্যক্তিগত কিংবা দলগত কোরবানির জন্য বেড়েছে মাঝারি আকারের গরুর কদর। গরুর দাম নিয়ে স্থানীয় ব্যাপারী আর বাহিরের ব্যাপারীদের কথার মধ্যে ভিন্নতা দেখা গেছে।
নিম্নে সাত দেড় সাড়ে দশ তিরিশ হাজার টাকা লস।
আমি চিটাগং থেকে আসছি, আমার একটা অ্যাগ্রো ফার্ম আছে, ফার্মে গরু শর্ট, তাই গরু নিতে আসছি কুষ্টিয়াতে। আমার তো আরো ডিমান্ডে তিরিশ চল্লিশটা গরু লাগবে, বাট আমি ষোলোটার মতো কিনেছি। বাট এখানে অনেক দাম, দাম তুলনামূলকভাবে বেশি।
চারটি গরু নিয়েছি, দুইটা লাভ হয়েছে, বেশি চারিটা লস লস বলছে, বেচতে পারিনি এখন।
এ ফরিদপুর থেকে আসছি, দশটা কিনছি, আরো দশটা কিনবো।
খাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় গরু পালনের খরচ বেড়েছে, কিন্তু গরু বিক্রি করতে গিয়ে সেই দাম পাওয়া যাচ্ছে না। এর মধ্যে যদি বাহির থেকে গরু আনা হয় তাহলে খামারিদের পথে বসতে হবে। দেশে পর্যাপ্ত গরু রয়েছে, যা দিয়ে কোরবানির চাহিদা মিটিয়ে উদ্বৃত্ত থাকবে বলেও দাবি করেন খামারিরা।
বাইরের দেশ থেকে যদি গরু বা মাংস আমদানি করা হয় তাহলে বাংলাদেশের যারা খামারি আছে, প্রান্তিক পর্যায়ে কৃষক আছে, এরা প্রচুর পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হবে এবং অনেক মানুষ কিন্তু বেকারত্ব বরণ করবে।
আমাদের সরকার যে বাড়তি গরু আনছে ভারত মায়ানমার থেকে, গরু আনার জন্য আমাদের অনেক লস হয়ে যাচ্ছে। দুই লাখ টাকার গরু নিয়ে এসে আমাদের এক লাখ পঞ্চাশ ষাট দাম বলছে আমাদের।
বাজারে পর্যাপ্ত গরু রয়েছে, তবে গৃহস্থরা ছাড়াও স্থানীয় ব্যাপারীরা গরুর দাম হাঁকাচ্ছেন বেশি। এখান থেকে গরু কিনে এলাকায় বিক্রি করে লাভ করা সম্ভব হবে না, তাই অল্প কিছু গরু কিনেই ফিরে গেছেন অনেক ব্যাপারীরা।
আমি আসি চট্টগ্রাম থেকে গরু কেনার উদ্দেশ্যে। এখানে প্রায় গরু আঠারোটা উনিশটা মতন গরু কিনছি, আর দুই তিনটা কিনবো, কিনার পরে চলে যাব।
এদিকে হাটে নিরাপত্তার জন্য পোশাক পরিহিত পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও নজরদারি করছেন পুলিশ সদস্যরা। ব্যাপারী ও গৃহস্থদের যাতায়াতের পথেও গভীর রাত পর্যন্ত পুলিশের টহল চলছে। সেই সাথে জাল নোট শনাক্ত করার জন্য মেশিন স্থাপন করা হয়েছে বলে জানান মেহেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার কামরুল আহসান।
আমরা পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়েছি। প্রত্যেকটি হাটে আমরা জাল টাকা শনাক্তের জন্য দুইটি করে মেশিন পাঠিয়েছি। এছাড়া আমাদের পোশাকের পুলিশ আছে, সেখানে ইউনিফর্মধারী পুলিশ আছে এবং আমাদের সাদা পোশাকের পুলিশ আছে, যে কোনো ধরনের অপতৎপরতা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ তৎপর আছি। যে এটুকু আশ্বস্ত করতে চাইলে নির্বিঘ্নে ব্যবসা করে যেতে পারবে, গরু আনা নেওয়া করতে সমস্যা হবে না।
চলতি মৌসুমে মেহেরপুরে রয়েছে পাঁচ শতাধিক বাণিজ্যিক ও বাইশ হাজার পারিবারিক খামার। জেলায় দুই লক্ষ পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে নব্বই হাজার স্থানীয়ভাবে কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। বাকিটা জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করা হবে বলে জানান মেহেরপুর পানি সম্পদ কর্মকর্তা হারিসুল আবিদ।
আনুমানিক ছাগল প্রায় দেড় লাখের মতো ছাগল এবার কোরবানি যোগ্য হিসেবে প্রস্তুত আছে। ছাগল আর হচ্ছে গরু প্রায় ষাট হাজারের অধিক গরু কোরবানি যোগ্য হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি।
Zahid Mahmud, news Bangladesh sixty four.